আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার আরও একটি নাস্তা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো সুস্বাদু মুলার পরোটা। ভীষণ মজার এবং মশলাদার এই মুলার পরোটাটা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে অসাধারণ। তো চলুন এটা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটি মূলা নিয়েছি, আর এই মূলাটার ওজন হবে প্রায় 400 গ্রামের মতো। এই একটি মূলা দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি হবে। আর এটা দিয়ে আমি পুর বানিয়ে পরোটার মাঝখানে দিয়ে তারপর মুলার পরোটা বানাবো। তো এটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়ানোর পরে আরও একবার কিন্তু এটাকে একটু ধুয়ে নিতে হবে। আপনি চাইলে খোসা সহকারেও কিন্তু এটাকে কুচিয়ে নিতে পারেন, সেটাও হবে। তবে আমি চাই না এই খোসাটা থাকুক, তো সেজন্য আমি খোসাটা বাদ দিয়ে দিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বার একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। না ধুয়ে নিলেও চলবে, তবে আমি একটু ধুয়ে সুতি কাপড় দিয়ে এই পানিটা মুছে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নিব। আপনি চাইলে কিন্তু একদম চিকন করে কেটেও নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারের যে মোটা অংশটা থাকে সেই অংশটা দিয়ে কিন্তু আমি এখন গ্রেট করে নেব। আর চিকন পাশটা দিয়ে করলে যেটা হবে যে একেবারেই চিকন চিকন হয়ে যাবে, আর যখন আমি ভাজিটা করব পুরের জন্য তখন কিন্তু একেবারেই গলে যাবে। তো সেজন্যই কিন্তু আমি মোটা পাশটা দিয়ে করছি যেন একটু আস্ত আস্ত থাকে। পুরো মূলাটাই আমি এখানে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে নেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকটাই হয়েছে। তবে ভাজি করার পরে কিন্তু আর এতটা থাকবে না, যেহেতু মূলার মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, তো সেজন্য পানিটাকে কিন্তু এখন বাদ দিয়ে দিতে হবে। আর সেজন্য আমি যেটা করছি, এভাবে করে অল্প অল্প করে নিয়ে মুঠ করে এভাবে করে পানিটা যতটা সম্ভব হচ্ছে আমি চেপে ফেলে দিচ্ছি। পানিটা আমি যতটা সম্ভব হয় ফেলে দিচ্ছি ঠিকই, তবে মূলার মধ্যে কিন্তু তবুও অনেক পরিমাণে পানি রয়েই যাবে, যেটা ভাজি করার সময় প্রয়োজন হবে। সবটুকু মূলা আমি এভাবে করে চেপে পানিটাকে বাদ দিয়ে দিয়েছি। আর দেখুন যে কতটা পরিমাণে পানি এখানে রয়ে গেছে সেটা একটু দেখাচ্ছি আমি। এটা পুরাটাই কিন্তু মূলার জুস, যেহেতু আমি কাটার পর আর ধুয়ে নিইনি, তাই পুরাটাই কিন্তু মূলার মধ্যে থাকা পানি। তো দেখুন আমি সবগুলো মূলা মানে সম্পূর্ণটাই এভাবে করে চেপে নিয়েছি, একদম ঝরঝরা লাগছে দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার তেলটা যখন একটু গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আমি। আর এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে আমি একটু নরম করে নিচ্ছি, একেবারে লাল করে ভেজে ফেলার দরকার নেই, একটু নরম হলেই কিন্তু চলবে। পেঁয়াজটা যখন এরকম একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই যে কেটে রাখা মূলাটা। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি।
মূলাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি, আধা চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর দিয়ে দিব চাট মশলা। তো এগুলো কিন্তু আমি দিয়েছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ করে, খুব বেশি মশলা দেইনি, অল্প অল্প করে দিয়েছি সব কিছু। যদি আরও বেশি চটপটা চান তাহলে কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন বা অন্য কোনো মশলাও পছন্দ মতো অ্যাড করে দিতে পারেন। এখন আর কিচ্ছু না, শুধু মিডিয়াম আঁচে রেখে তারপরে এইভাবে করে নাড়াচাড়া করে ভাজিটা করে নিতে হবে। আর এক্সট্রা কোনো কিছু করতে হবে না, আর কোনো পানিও কিন্তু এখানে অ্যাড করতে হবে না। আগেই বলেছি যে মূলার মধ্যে অনেক বেশি পানি থাকে, তো সেই পানিটা আস্তে আস্তে করে বের হবে আর এই মূলাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও মূলা কিন্তু খুব বেশি শক্ত সবজি না, একেবারেই নরম থাকে এটা, তো সেজন্য কিন্তু এটা রান্না হতেও বেশি সময় লাগে না। তো দেখুন আমার 4 থেকে 5 মিনিট সময় লেগেছে, মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি। এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো আর নামিয়ে একটু ঠান্ডাও করে নেব। আমাদের এই ভাজিটা কিন্তু হয়ে গেছে বা পুরটা হয়ে গেছে, নামিয়ে একটা পাশে রেখে দিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে 3 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আমি আধা চা চামচ পরিমাণে দিয়েছি। আর 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি এখানে সয়াবিন তেল। এবার হাত দিয়ে ময়দার সাথে এই তেলটাকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি আমি। তো একটু তেল দিয়ে দিলে কিন্তু পরোটাটা খুব সুন্দর হয়, তো সেজন্য একটু তেল দিয়ে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। খেয়াল রাখবেন পানিটা যেন খুব বেশি গরম না হয়, আবার একদম ঠান্ডা বা নর্মাল পানিও যেন না হয়। একটু কুসুম গরম পানিটা দিয়ে যদি এই ডোটা বানিয়ে নেন তাহলে ডোটা কিন্তু খুব সুন্দর হয়। তো সেজন্য আমি এখানে সফট একটা ডো বানিয়ে নিচ্ছি একটু কুসুম গরম পানি দিয়ে। ডোটা কিন্তু আমাদের বানিয়ে নেওয়া হয়ে গেছে, একদম সফট একটা ডো কিন্তু এখানে হয়ে গেছে। এবার আমি যেটা করব, যেহেতু পরোটাগুলো বানানোর জন্য লেচি কেটে নিতে হবে, তো সেজন্য আমি লেচি কেটে নিচ্ছি এখান থেকে। আর যে কোনো পুরভরা পরোটাই কিন্তু একটু মোটা করে বানিয়ে নেওয়া হয়, নইলে কিন্তু ভেতর থেকে সেই পুরটা বের হয়ে আসে। তো সেজন্য যে লেচিগুলো কাটতে হয় সেগুলো কিন্তু একটু বড় সাইজের কাটতে হয়। তো আমিও সেটাই করছি। আর পরোটাগুলো কিন্তু একটু মোটা হবে, আর খুব বেশি বড় করে বানাবো না আজকে আমি পরোটাগুলো, একটু ছোট সাইজ হবে তবে বেশ মোটা হবে। তো সেই আন্দাজে আমি কেটে নিয়েছি এখানে লেচি, আর এখানে 8টি হয়েছে। 3 কাপ ময়দা দিয়ে 8টা পরোটা হবে। লেচিগুলোকে আমি প্যারার শেপ দিয়ে দিচ্ছি প্রথমে, তাহলে কিন্তু পরবর্তী সময়ে এই পরোটাগুলো বেলতে সুবিধা হবে। তো সেজন্য সবগুলো লেচি আমি এইভাবে প্যারা বানিয়ে নিয়েছি। একটা প্যারা নিয়ে নিলাম আমি, নিয়ে তারপর কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিব। দিয়ে এখানে ছোট করে একটা পুরির সাইজে একটা রুটি বেলে নেব প্রথমে, কারণ এখন কিন্তু পুরটা এর মাঝখানে দিতে হবে। একদম ছোট করে আমি একটা পুরির মতো বেলে নিলাম এইখানে।
এরপর মূলা দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর যে কোনো পুর দিয়ে যখন পরোটা বানাবেন পুরটা একটু ঠান্ডা হতে হবে, খেয়াল রাখবেন যেন গরম না হয়, তাহলে কিন্তু ভেতর থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি মাঝখানে বেশ খানিকটা দিয়ে দিলাম, তবে অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার বেলার সময় ফেটে বের হয়ে যাবে। তো দেখুন আমি দিয়ে এভাবে করে মুখটা সিল করে দিচ্ছি। এটা যার যার ইচ্ছে মতো বা যার যার সুবিধা মতো বন্ধ করে দিলেই কিন্তু হবে, মানে বের হয়ে না আসলেই হবে। তো এইভাবে করে আটকে দিলাম আমি, আর বাড়তি অংশটা এভাবে করে ছিঁড়ে নিলাম ডো থেকে। এবার হাত দিয়ে একটু ভালো মতো আলতো করে চেপে চেপে আমি সুন্দর করে আটকে দিলাম আর একটু ছড়িয়ে দিচ্ছি যেন বেলার সময় সুবিধা হয় আর পুরটা যেন চারপাশে ভালো মতো ছড়িয়ে যায়, এক জায়গায় যেন জমাট হয়ে না থাকে। আরও একটু ময়দা আমি এখানে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আলতো করে একটা পরোটা বা রুটি আমি এখানে বেলে নেব। আর খেয়াল রাখবো এটা খুব বেশি বড় যেন না হয়, যেহেতু আমি খুব বেশি বড় করে এটাকে বেলবো না আগেই বলেছি। আর যদি আরও বেশি বড় করে বেলার ইচ্ছে থাকে সেক্ষেত্রে কিন্তু যেই লেচিটা আমরা নিয়েছিলাম সেটা কিন্তু আরও বড় করে নিতে হবে। তা আমি এই যে আলতো করে এটাকে একটু বেলে নিয়েছি আর মোটা হয়েছে ঠিক এরকম, এমন হলেই কিন্তু চলবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় একটা প্যান দিয়ে হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভেজে নিচ্ছি, মানে এপাশ ওপাশ করে একটু সেকে নিয়েছি আমি কয়েক সেকেন্ড করে। একটু যখন সাদা হয়ে এসেছে তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল, বাটার, ঘি যার যেমন ইচ্ছে দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। আমি আবার একটু পছন্দ মতো লাল লাল করে এটাকে ভেজে নেব। চাইলে মুচমুচে করেও ভাজতে পারেন, আবার একটু নরম করেও কিন্তু রাখতে পারেন, সেটাও কিন্তু ভালোই লাগবে খেতে। তো আমি মিডিয়াম আঁচে রেখে উল্টাপাল্টা করে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত পরোটাটাকে ভেজে নিচ্ছি। আর একইভাবে এখন সবগুলো পরোটা ভেজে তারপর তুলে নেব। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং সুস্বাদু মুলার পরোটা। যারা মূলা খেতে পছন্দ করেন না তাদেরকে কিন্তু এভাবে মুলার পরোটা বানিয়ে দিতে পারেন, পছন্দ করেই খাবে। আমি এটার সাথে সার্ভ করে দিয়েছি টমেটো সস, কাঁচামরিচ আর পেঁয়াজ। তবে এটার সাথে কোনো কিছু যদি না দেন আপনি, তবুও কিন্তু এটা এমনি এমনি খেতেও ভালো লাগবে, যেহেতু ভেতরে মজাদার একটা পুরে ঠাসা, তাই এটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shahinurs recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো সুস্বাদু বাঁধাকপির পরোটা। আর এই পরোটাটা খেতে যে কতটা টেস্টি হয় সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বানিয়ে নেওয়াটাও একেবারেই সহজ। আর এটা খাওয়ার জন্য কিন্তু আলাদাভাবে কোনো কিছুর প্রয়োজন হয় না, কারণ এটার সাথেই আছে ভীষণ মজার বাঁধাকপি দিয়ে তৈরি একটা পুর। তো চলুন এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক।
এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা পরিমাণে নিয়েছি আমি, আর একটু কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু পুর হিসেবে ব্যবহার করব তাই একটু কুচি করে কেটে নেওয়া কিন্তু ভালো। তো যতটা সম্ভব হয়েছে চিকন করে আমি কেটে নিয়েছি, আর অবশ্যই ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছি। তো এটাকে একটা পাশে রাখছি, একটু পরে এটা দিয়ে আমি পুর বানাবো। তার আগে আমি পরোটার জন্য যে ডোটা বানাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি 4 কাপ পরিমাণে আটা। আজকের এই পরোটাটা কিন্তু আমি আটা দিয়ে বানিয়ে দেখাবো, চাইলে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্ট খুবই ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এবার সব কিছু একসাথে বেশ ভালো মতো এভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। আজকের এই পরোটাটা বানানোর জন্য আমি এখানে যে পানিটা ব্যবহার করব সেটা কিন্তু খুব বেশি গরমও না, আবার একেবারে ঠান্ডা বা নর্মালও না। আমি যে পানিটা ব্যবহার করেছি সেটা হচ্ছে কুসুম গরম পানি, আর আঙুলটা বেশ খানিকক্ষণ ডুবিয়ে রাখা যায় এমন গরম হতে হবে এটা। তো অল্প অল্প করে পানিটা আমি এখানে দিচ্ছি, একবারে না দিয়ে। তো অল্প অল্প করে দিয়ে তারপর একটা ডো বানিয়ে নিচ্ছি। আমি এখানে আটা নিয়েছি 4 কাপ পরিমাণে, আর এখানে পানি ব্যবহার করেছি আমি 2 কাপ থেকে সামান্য একটু বেশি। তো দেখুন পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি, বারবার করে দিয়ে দিয়ে তারপর ডোটা বানিয়ে নেব। এখন নর্মাল পরোটার জন্য যেই ডোটা বানিয়ে আমরা সেটা যেমন হয় আমি তেমন করে একটা ডো এখানে বানিয়ে নিলাম। খুব বেশি শক্তও না, আবার একেবারে সফটও না, তেমন করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। আর এই 10 মিনিটের মধ্যে আমি যেই পুরটা বানাবো বাঁধাকপি দিয়ে সেটা একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন করে বানিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু শুধু নেড়ে নিচ্ছি আমি প্রথমে, খুব বেশি ভাজবো না, প্রথমে একটু শুধু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আধা চা চামচ পরিমাণে আদার পেস্ট আর আধা চা চামচ পরিমাণে রসুনের পেস্ট। তো এই দুটো উপকরণ দিয়ে তারপর একসাথে ভেজে নেব। আর একটু চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি আমি, যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়, সেরকম করে একটু ভেজে নিচ্ছি আমি। ততক্ষণে কিন্তু পেঁয়াজটাও একটু লাল লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব বাঁধাকপি। আর বাঁধাকপি আমি এখানে দেওয়ার পরে, মানে চুলায় দেওয়ার পরে মাত্র 4 মিনিট আমি এটাকে রান্না করব। ঢাকনা দিয়েও রান্না করব না, এতে করে খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর একদম নরম হয়ে যাবে। তো পরোটার মাঝখানে পুর হিসেবে দিলে কিন্তু সেটার আর তেমন কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। তো সেজন্য আমি এটাকে 80% সেদ্ধ করব এখানে, খুব বেশি সেদ্ধ আমি করছি না। আর বাদবাকিটা কিন্তু সেই পরোটার মধ্যে দিয়ে ভাজার সময় হয়ে যাবে। অনেকে আবার কিন্তু এই যে পুর, বাঁধাকপির পুরটা, এটা কিন্তু কাঁচাও ব্যবহার করে থাকে, সব মশলা দিয়ে মেখে কাঁচাই ব্যবহার করে। তো সেটা আমি করছি না, একটু রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি চাট মশলা আধা চা চামচ। সব কিছুই কিন্তু আমি আধা চা চামচ করে এখানে ব্যবহার করেছি। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি একটু নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর রান্নাটা এখন আমি করব। একটু নাড়াচাড়া করলেই কিন্তু দেখবেন যে পানি বের হয়ে আসবে, সেই পানিটুকু দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। যেহেতু আমি ঢাকনাও দিচ্ছি না এখানে, খুব বেশি গলে যাবে সেজন্য আমি ঢাকনাটা দিচ্ছি না।
এই পুরটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে, যেহেতু পরোটার মাঝখানে পুর হিসেবে ব্যবহার করছি তাই একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে। তো সেজন্য আমি কাঁচামরিচ কুচিও দিয়েছি, সামান্য একটুখানি লাল মরিচের গুঁড়াও দিয়েছি, আর নামানোর আগে আবার একটু চিলি ফ্লেক্সও দেবো, সেটা দিলে কিন্তু খুব বেশি ভালো হয় খেতে। তো দেখুন পানিটা কিন্তু বের হয়ে চলে এসেছে একটু নাড়াচাড়া করার পরেই। তো চুলায় দেওয়ার পর থেকে 4 মিনিট রান্না করলেই কিন্তু হবে। তো পানিটা যেহেতু বের হয়ে এসেছে এখন আর সময় লাগবে না। এখন আমি নাড়াচাড়া করে শুধু পানিটাকে একটু টানিয়ে নেব, তাহলেই কিন্তু চলবে। তো দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখানে আর কোনো পানি নেই। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, আপনি আপনার ঝালের পরিমাণটা বুঝিয়ে কিন্তু ঝালটা দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, এটা না দিলে কিন্তু অসম্পূর্ণই রয়ে যাবে। যেহেতু শীতকালের একটা সিজন চলছে এখন, এখন কিন্তু বাঁধাকপিটাও নতুন, ধনিয়া পাতাটাও নতুন, তাই এগুলো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। এরপরে আমাদের যে ডোটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তবে একটুখানি ময়াম দিয়ে নিচ্ছি আমি। ময়াম দিতে দিতে এটা শেপটা একটু লম্বাটে করে দিচ্ছি রোলের মতো, কারণ আমি এখন লেচিগুলো এখান থেকে কেটে নেব, তাই একটু লম্বাটে করে নিলাম। পরোটাগুলো কিন্তু সাইজে একটু মোটা এবং ছোট হবে, যেহেতু ভেতরে পুর ভরবো তাই খুব বেশি বেলাবেলি করা যাবে না, সেক্ষেত্রে আবার ফেটে কিন্তু যে পুরটা ব্যবহার করবো সেটা বের হয়ে যেতে পারে। তো সেজন্য এটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা মোটা যেহেতু করব তাই এই যে লেচিগুলো কেটে নিচ্ছি এগুলো কিন্তু একটু বড় সাইজের আমি কেটে নিচ্ছি, যেন পরোটাগুলো একটু মোটা সাইজের হয়। এখানে আমি 7টি লেচি কেটে নিয়েছি একটু বড় বড় করে, দেখুন। এবার এগুলো দিয়ে একটু প্যারার শেপ বানিয়ে নিতে হবে, তো একটা বানিয়ে তারপর দেখাচ্ছি। একইভাবে সবগুলো প্যারা আমি রেডি করে রাখছি যেন বানানোর সময় তাড়াতাড়ি হয়ে যায় কাজটি। তো সবগুলো প্যারা বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা প্যারা রেখে দিচ্ছি নিচে, যেটা এখন আমি বেলে তারপর দেখাবো, আর বাকিগুলো ঢেকে তারপর রাখছি যেন আবার ড্রাই হতে না পারে। তো এদিকে প্যারাটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে দিলাম, দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি প্রথমে। যেহেতু আজকের এই পরোটাটা আমি চারকোনা শেপের বানাবো, তো সেজন্য প্রথমে একটা রুটি বেলে তারপর আমি পুরটা ভরে তারপর চারকোনা বানিয়ে নিব। আর যদি গোল বানাতে চান তাহলে এই যে প্যারাটা দেখলেন প্রথমে, এখানে একটু জায়গা করে তারপর ভেতরে পুরটা ভরে তারপর গোল করে বেলে নিতে হবে। তো আমি সেটা করছি না, আমি আজকে চারকোনা শেপের বানাবো, তো সেজন্য প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি আমি। প্যারাটা যেহেতু একটু বড় ছিল তাই রুটিটা কিন্তু একটু মোটাই বেলছি আমি এখানে। রুটিটা বেলেছি ঠিক এইভাবে, দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিব যেই পুর বানিয়েছি সেটা। তো পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে আমি পরিমাণ মতো কিছুটা পুর এখানে দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিয়ে তারপর একটু মেলে মেলে দিতে হবে, খুব বেশি জায়গা বিস্তৃত করা যাবে না এটাকে, শুধু মাঝখানটাতে দেখুন যে এইভাবে।
পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে চার কোনা ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখুন পরোটাটা যেমন হয়, আমরা চার কোনা পরোটা যেভাবে বানাই আর কি, তো সেভাবে আমি এরকম করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তবে এই যে পুরটা সেটা কিন্তু মাঝখান থেকে যেন আবার দেখা না যায় সেদিকেও একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে বেলার সময় এটা বের হয়ে আসবে। চার কোনা ভাঁজটা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এটাকে সামান্য একটু বেলে বড় করে নিতে হবে, খুব বেশি বড় আমি করব না, তাহলে কিন্তু আবার ফেটে যাবে। তো এই কাজটি করতে হবে খুবই আলতোভাবে, একদম হালকা করে চাপ দিয়ে তারপর আমি এই কাজটি করব। খুব বেশি কিন্তু এটাকে প্রেশার দেওয়া যাবে না। দেখুন ছোট করে একটা বেলে নিলাম আমি, এতে করে কিন্তু এটা মোটাও হলো, আর এই যে ফেটে কিন্তু এই যে পুরটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু বের হয়ে যাবে না। তো এই যে এই সাইজের আমি বেলে নিয়েছি এটাকে। এবার এটাকে ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে শুকনো খোলায় আমি এটাকে সেঁকে নিচ্ছি রুটির মতো। এপিট ওপিট করে একটু সেঁকে নিয়েছি রুটির মতো করে, তবে হালকা করে একটু সেঁকে নিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনি তেল, ঘি, বাটার যেটা ইচ্ছা দিয়ে দিতে পারেন। তো তেলটা দিয়ে তারপর আমি একটু এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। আর চুলার আঁচটাকে রেখেছি মিডিয়ামে, কারণ ভেতরে যে পুরটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু আমি 80% রান্না করেছিলাম, বাকি 20% যেন এখন সেদ্ধ হয়ে যায়, রান্না হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখুন পরোটাটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। একইভাবে এখন সবগুলো পরোটা ভেজে নিয়েছি আমি। তো এই তো তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং সুস্বাদু বাঁধাকপির পরোটা। এটা খেতে যে কতটা টেস্টি হয় সত্যি সত্যি এটা যদি বানিয়ে না খান বুঝতে পারবেন না। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা যে পুর সেটা দিয়ে কিন্তু এই পরোটাটা ভীষণ ভালো লাগে খেতে, সাথে অন্য আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আপনিও বানিয়ে নিতে পারেন খুব সহজেই এই পরোটাটা, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।